বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর। দেশের প্রায় নব্বই শতাংশ আমদানি রপ্তানি নির্ভর এই বন্দরেই হঠাৎ অচল অবস্থা। কারণ একটি সিদ্ধান্ত, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার পরিকল্পনা। কিন্তু কয়েকদিনের উত্তেজনা, কর্মবিরতি আর লাগাতার ধর্মঘটের পর হঠাৎই পিছু হটল অন্তর্বর্তী সরকার। প্রশ্ন উঠেছে, আসলে কেন সরে গেল D P World? New Mooring container terminal Chittagong বন্দরের সবচেয়ে ব্যস্ত ও গুরুত্বপূর্ণ টার্মিনালগুলোর একটি। এখানে ওঠানামা করে দেশের সবচেয়ে বড় অংশের কন্টেইনার। সরকারি পরিকল্পনা ছিল অপারেশনাল দক্ষতা বাড়াতে এটি পরিচালনার দায়িত্ব দেওয়া হবে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক বিখ্যাত বন্দর অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে। সরকারের যুক্তি, বিদেশি অপারেটর এলে বাড়বে দক্ষতা, কমবে জাহাজের অপেক্ষার সময়, বাড়বে বিনিয়োগ। কিন্তু এই পরিকল্পনাই পরিণত হয় বড় সংকটে। একত্রিশ জানুয়ারি প্রথম কর্মবিরতি, তারপর কয়েক দফা আন্দোলন, অবশেষে রোববার সকাল থেকে অনির্দিষ্টকালের ধর্মঘট। চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের দাবি, বিদেশি কোম্পানির কাছে এনসিটি ইজারা দিলে দেশের সার্বভৌমত্ব, শ্রমিকের চাকরি এবং বন্দরের নিয়ন্ত্রণ তিনটাই ঝুঁকিতে পড়বে। ধর্মঘট শুরু হতেই থেমে যায় কন্টেইনার ওঠানামা, বন্ধ হয়ে যায় পণ্য ডেলিভারি, ট্রেইলার ঢোকেনি বন্দরে। অর্থাৎ কার্যত দেশের আমদানি রপ্তানির মূল গেটটাই আটকে যায়। একদিন বন্দর বন্ধ মানে শিল্প কারখানায় কাঁচামাল সংকট, রপ্তানি বিলম্ব এবং কোটি কোটি টাকার ক্ষতি। এ সময় পাঁচ আন্দোলনকারী আটক, পনেরো জনের বদলি, ষোলো কর্মচারী সাময়িক বরখাস্ত। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। নৌপরিবহন উপদেষ্টা বন্দর পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন। অন্যদিকে বন্দর কর্তৃপক্ষ বলছিল বন্দর সচল, কিন্তু বাস্তবে অপারেশন প্রায় বন্ধ। সরকারের উপর চাপ বাড়তে থাকে, অর্থনৈতিক ও রাজনৈতিক। এরপর আসে মোড় ঘোরানো ঘোষণা। বিডা চেয়ারম্যান ও পিপিপি কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, অন্তর্বর্তী সরকারের সময়ে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি হচ্ছে না। নির্বাচনের পর রাজনৈতিক সরকার চাইলে সিদ্ধান্ত নেবে। এই এক ঘোষণার পর মধ্যরাতে ধর্মঘট স্থগিত হয়ে যায়।
আপনারা বলতে পারেন কিনা এই সরকারের আমলে সাইন হচ্ছে না, আমার মনে হয় এটা with fair amount of certainty নিয়ে বলা যায়, কারণ আর দুটা কার্য দিবস আছে, এই দুই কার্য দিবসের মধ্যে ওনারা ফেরত আসবেন, তারপরে আমরা আমাদের ক্যাবিনেটে নিয়ে গিয়ে এটাকে অ্যাপ্রুভ করিয়ে তারপরে সাইন করব। এটার আমাদের নিজেদের কিছু প্রসেস স্টেপ আছে, তো ওনারা যদি হঠাৎ করে ফেরত চলেও আসেন, আমার ধারণা এই প্রসেসগুলো কমপ্লিট করা খুব ডিফিকাল্ট হবে উইদিন this government's period.
সরকারি ভাষায় এটি শুধু সময়ের বিষয়, কিন্তু বাস্তবে কয়েকটি কারণ স্পষ্ট। এক, অর্থনৈতিক চাপ। বন্দর বন্ধ মানে পুরো অর্থনীতি ঝুঁকিতে, গার্মেন্টস রপ্তানি থেকে শুরু করে শিল্প উৎপাদন সবকিছু আটকে যাচ্ছিল। দুই, নির্বাচনী বাস্তবতা। নির্বাচনের আগে বড় জাতীয় ইস্যুতে সরকার সংঘাত চাইছিল না। তিন, শ্রমিক ও রাজনৈতিক প্রতিক্রিয়া। বন্দর ইস্যু দ্রুত জাতীয়তাবাদী আবেগে পরিণত হয়েছিল। বিদেশিদের হাতে বন্দর স্লোগানটি জনমত তৈরি করে। চার, প্রশাসনিক সীমাবদ্ধতা। অন্তর্বর্তী সরকারের বড় নীতিগত সিদ্ধান্ত নেয়ার নৈতিক বৈধতা নিয়েও প্রশ্ন উঠছিল। ফলে আপাতত সিদ্ধান্ত স্থগিত।
ধর্মঘট পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত। এই সময়ের মধ্যে শ্রমিকদের বিরুদ্ধে নেয়া ব্যবস্থা প্রত্যাহার সহ দাবি পূরণ না হলে আবার আন্দোলনের হুঁশিয়ারি। অন্যদিকে সরকার বলছে চুক্তি বাতিল হয়নি, শুধু পিছিয়েছে, অর্থাৎ সংঘাত শেষ হয়নি, শুধু বিরতি। চট্টগ্রাম বন্দর শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হার্টবিট। ডিপি ওয়ার্ল্ড এখন সরেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, বিদেশি ব্যবস্থাপনা কি উন্নয়ন আনবে নাকি নিয়ন্ত্রণ হারানোর ভয়ই সত্যি? নির্বাচনের পরেই মিলবে সেই উত্তর।